আপনারা দেখছেন Bne Live, সত্যের জয় হোক।
বারাসাত স্টেডিয়ামে শুরু হলো বারাসাত পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তর উত্তর চব্বিশ পরগনা ব্যবস্থাপনায় এই পুষ্প প্রদর্শনী শুরু হয়েছে। চলবে আগামী তেইশে জানুয়ারি পর্যন্ত। এই পুষ্প প্রদর্শনীতে রয়েছে ডালিয়া, গোলাপ, চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ধরনের ফুল, ফল, বনসাই, অর্কিড, সবজির সম্ভার। প্রত্যেক বছরের মতো এবছরও রকমারি ফুল, ফল ও সবজির সম্ভার নিয়ে সেজে উঠেছে বারাসাত পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা। রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক দিন সন্ধ্যা। লোকশিল্পীদের সঙ্গীতানুষ্ঠান ও নৃত্যে এই বারাসাত স্টেডিয়ামের পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা একটি অন্য মাত্রা পায়। আসুন দেখি তারই কিছু ঝলক। বারাসাত স্টেডিয়াম থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
সনে আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।
পুষ্প প্রদর্শনীতে সাড়া কেমন পাচ্ছেন?
খুব ভালোই সাড়া পাচ্ছি। আমাদের এই বারাসাত পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা দু হাজার পঁচিশ গতকাল আমরা শুরু করছি। এটা তিন দিনের অনুষ্ঠান, একুশ, বাইশ, তেইশে জানুয়ারি তিন দিন ধরেই হবে। আমাদের একত্রিশ রকমের আইটেম রয়েছে, তো ফুল, ফল, সবজি, পাতাবাহার, ক্যাকটাস, অর্কিড, বনসাই সব রকমেরই প্রতিযোগিতা চলেছে এবং প্রায় অষ্টাশি জন প্রাইজ পাচ্ছেন। অষ্টাশি রকমের প্রাইজ আমরা দিচ্ছি।
এবং যারা প্রাইজ পাচ্ছে তাদেরকে মঞ্চ থেকে কি দেওয়া হবে?
লোকজন প্রচুর চলছে, আসছে। হ্যাঁ, এই মঞ্চ থেকে আগামীকাল বিকেল চারটার সময় প্রাইজ বিতরণ অনুষ্ঠান রয়েছে।
তারা কি সব এই উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে?
উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়েই হচ্ছে। অশোকনগর, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, বারাসাত, আরিফবাড়ি, মোটামুটি এইসব বিভিন্ন জায়গা থেকে এসেছে। এই বনগাঁ, বনগাঁ থেকে ফুলটুনি বিভিন্ন এলাকা থেকে এসেছে।
যারা সাংস্কৃতিক অনুষ্ঠান কি রয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, গতদিনও হয়েছিল আমাদের, আজকেও চলছে। এখন মঞ্চে সঙ্গীত চলছে, পরে আবার নৃত্য পরিবেশন হবে। আগামীকালও সঙ্গীত এবং নৃত্য দুই আছে। সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান।
দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শন একটাই বক্তব্য যে যারা খুব দেখছেন আশা করি তাদের ভালোই লাগছে এবং আগামী দিনে তারা আরও আমাদের প্রত্যেক বছরই এটা যাতে আসেন।
বলে রে।